আজকে বন্ধুরা আমরা দেখবো আবিরের জিম করা আর ব্যায়াম করা। দেখো কিভাবে জিম করে আর ব্যায়াম করে, সবাই দেখতে থাকো। দেখো না আবির শুরু কর তাড়াতাড়ি, দেরি করা যাবে না। শুরু করে দে, জুতা খোল। হ্যাঁ শুয়ে পারো এখানে। হ্যাঁ পা দে। হ্যাঁ এবার ওঠ, ওঠ, উঠবি। হ্যাঁ এক, ফটাফট, দুই, পাঁচবার করতে হবে। তিন, তাড়াতাড়ি, হচ্ছে না নাকি? চার, আরেকবার নে, আরেকবার, পাঁচ। এবার উঠ বস কর, উঠ বস কর, এখানে ওঠ আর বয়। 10 বার উঠবি আর বসবি, 10 বার। 1 2 3 4 5 6 7, আর তিনবার, 7 হয়েছে। নে তাড়াতাড়ি শুরু কর, তাড়াতাড়ি। 8 9 10। এবার ওইখানে, ওই যে ওইখানে যা, ওই যে ওইটা দে। দাঁড়া তোকে এনে দিচ্ছি, দাঁড়া, তুই এখানে থাক। এটা দিয়ে এবার ব্যায়াম হবে তোর। এই নে, এবার এটা দিয়ে শুরু কর, তাড়াতাড়ি কর। খতরনাক খতরনাক ব্যায়াম করবি আজকে, বডি কিন্তু বানাইতে হবে আবির, খতরনাক বডি বানাইতে হবে, বুঝলি? নে শুরু কর। এত দেরি করলে হয়, ফটাফট করতে হয়। হ্যাঁ তাড়াতাড়ি কর। দেখো আবিরে, দেখো জিম কর আজকে, দেখো বডি বানাবে এই। হ্যাঁ ওই বিলে ঠিক আছে, নে ধর, ওই হাতে, ওই হাতে ওটা হবে রে, ওটা ঘুরা ঘুরা, ওই দিক ঘুরা। হ্যাঁ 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 ঠিক আছে ভাই, ঠিক আছে। নে পা ঢুকা, পা ঢুকা, ঠিক আছে ভাই, পা ঢুকা, পা ঢুকা। হ্যাঁ গেটারে ঢুকা, দেরি করবি না। নে শুরু কর। 1 2, জোরে টানতে হবে, জোরে যত টানবে তত বডি হবে তাড়াতাড়ি। হ্যাঁ এবার ঠিক আছে। 2 3 4, আর একবার, 5। এবার উঠে উঠে কর, উঠে কর, উঠে উঠে, এবার উঠে খাড়া হয়। হ্যাঁ খাড়া হয়, হ্যাঁ পা ঢুকা, 5 বার করবি। 1 2 3 4, আর একবার। পারলি না নাকি? চল এবার বালুর বস্তায় কিলাবি, চল, হাত শক্ত করতে হবে, চল।